আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো ভগন্দর রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা। আসলে ভগন্দর রোগটি কয়েকটি নামে পরিচিত। একটা হলো ভগন্দর অথবা ফিস্টুলা অথবা নালী রোগ। এই নালী রোগটার নাম হওয়ার অবশ্য কিছু কারণ আছে, সেটা আমি পরে আসতেছি। মলদ্বার বা সরলান্ত্রের পাশে বিভিন্ন বস্তুর অভ্যন্তরে এক প্রকার নালিগার সৃষ্টি হয়। এই নালিগাকেই ভগন্দর বা ফিস্টুলা বলে। এই নালিগা দুই প্রকারের হয়, সম্পূর্ণ এবং অসম্পূর্ণ ভগন্দর। তবে নালিগায়ের প্রকৃতিগত অবস্থান অনুসারে চিকিৎসা বিজ্ঞানীগণ একে তিন ভাগে ভাগ করেছেন, যথা blind external fistula, blind internal fistula এবং কমপ্লিট ফিস্টুলা। কী কারণে এই ফিস্টুলা হয় সেটি যদি আপনারা একটু জানা থাকে তাহলে আপনারা একটু সতর্ক হতে পারবেন। যেমন মলত্যাগের সময় কোষ্ঠকাঠিন্য হেতু অতিরিক্ত কুন্থন বা জোর করে পায়খানা করার চেষ্টা করা, ফলে মলদ্বার ফেটে যায় এবং রক্ত পড়ে। অর্শরোগ ফোড়া হতে মলদ্বারে ক্ষত এবং সেই ক্ষত ধীরে ধীরে নালিগায়ের সৃষ্টি হতে পারে। আহারের অসঙ্গতি, অনিয়ম ইত্যাদির জন্য কোষ্ঠকাঠিন্য রোগ এবং সেই রোগ হতে ভগন্দর সৃষ্টি হতে পারে। যক্ষা রোগের শেষে এই রোগ সৃষ্টি হতে পারে। জটিলতা, আসলে এই ফিস্টুলা রোগটি চিকিৎসা না নিলে কি হতে পারে সেটা হলো ভগন্দর হতে গ্যাংগ্রিন হতে পারে, ভগন্দর বিস্তার লাভ করে গোটা সরলান্ত্র আক্রান্ত হতে পারে, সেপটিক জ্বর হতে পারে, নানাবিধ কুলক্ষণ প্রকাশ পেতে পারে বা শরীরে নানান ধরনের জটিলতা দেখা দিতে পারে। এই লক্ষণ অনুসারে আমাদের হোমিওপ্যাথিক কি ঔষধ খাওয়া যেতে পারে এখন সে ব্যাপারে আমি কথা বলবো। তার আগে কিছু কথা আমি বলে নিই। এখানে আমি লক্ষণ উল্লেখ করলাম, ঔষধ উল্লেখ করলাম, কিন্তু একজন অভিজ্ঞ ডাক্তারই আপনাকে বিশ্লেষণ করে আপনার লক্ষণ, আপনার বর্তমান অসুবিধা সেইগুলি যাচাই বাছাই করে একজন সঠিক ওষুধ নির্বাচন করতে পারবে।
এই কারণে আপনার আমার যেটা পরামর্শ সেটা হলো যে আপনি আপনার সমস্যা বা আপনি যদি ফিস্টুলায় আক্রান্ত হয়ে থাকেন তাহলে একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন এবং তার পরামর্শে, কারণ এই রোগটি ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ করে। দেখা গেলো কোনো কারণে আপনার এই ফোড়া গুটি আকার ধারণ করতেছে বা পুঁজটা বেড়ে গেল, তখন আসলে ডাক্তারি ডিসিশন নেবেন কি করা উচিত। এখানে ধরেন ব্যবহারের অনেক ওষুধ আছে এবং এই ফিস্টুলা রোগের অনেক লক্ষণ অনুসারে অনেক ওষুধ আছে। আমি মোস্টলি কিছু ঔষধ উল্লেখ করতেছি, সেটা জাস্ট আপনাদের একটা আইডিয়া পাওয়ার জন্য। যেমন মলদ্বারে ফোড়া সৃষ্টির পর খুব বেদনা, গুহ্যদ্বারে লাল বর্ণ, দপদপ করে বেদনা, হুল ফোটানো বেদনা, এর জন্য বেলেডোনা ওয়ান এম। গুহ্যদ্বারে বেদনা, জ্বালা যন্ত্রণা, পাতলা জলের মতো পুঁজ, ফোড়া, স্পর্শকাতরা কাতরতা, পুঁজ সৃষ্টি বা পুঁজ বৃদ্ধি পায়, চারিদিকে ছড়িয়ে পড়ে, এর জন্য হিপারসাল। ক্ষত হতে অধিক পরিমাণে পুঁজ পড়ে এবং পীড়ার পুরাতন অবস্থা, এর জন্য সাইলেসিয়া। গুহ্যদেশে চুলকানি, জ্বালাপোড়া, এর জন্য পিওনিয়া। ভগন্দরে সরলান্ত্রে উত্তাপ ও জ্বালা, সরলান্ত্র ভারীবোধ সহ দপদপ করে, এর জন্য অ্যালোয়। চুলকানিযুক্ত ভগন্দরে বুকের দোষসহ খুব খুসখুসে কাশি, পুনঃ পুনঃ মলত্যাগ বা বারবার পায়খানার চাপ, মলদ্বারের চারিদিকে দুঃসহ জ্বালা, এর জন্য বারবেরিস বল। ভগন্দর সহ অর্শ, কোষ্ঠকাঠিন্য বা মলদ্বার হতে সর্বদা ধূসরাভ পদার্থ নিঃসরণ হয়, তাই সর্বদা লেংটি পরে থাকতে হয়, এর জন্য হাইড্রাস্টিস can. দীর্ঘ ছিপছিপে ব্যক্তির মলদ্বার হতে পুঁজ বা রক্ত নিঃসরণ, অর্থাৎ খুব শুকনো স্বাস্থ্যহীন লোকের জন্য যদি মলদ্বারে পুঁজ পড়ে তাহলে তার জন্য ফসফরাস ওষুধটি প্রযোজ্য। আর যদি থলথলে অবস্থা হয় এবং তার জন্য ক্যালকেরিয়া কার্ব প্রযোজ্য। সাইলেসিয়া ব্যর্থ হলে ক্যালকেরিয়া ফ্লোর আপনি ওষুধটি দিতে পারেন। এই লক্ষণে পুঁজ ঘন হলে ক্যালকেরিয়া সালফ ওষুধটি দিতে পারেন। পুঁজ নিঃসরণে সাইলেসিয়া অপেক্ষা মাইরিস্টিকা অধিক কার্যকর। ভগন্দরের চারিদিকটা শক্ত হয়ে অকালে পর্যায়ক্রমে সাইলেসিয়া ও ক্যালকেরিয়া ফ্লোর প্রযোজ্য। ভগন্দর সহ মলদ্বারের পাশে ফুলকপির ন্যায় পিণ্ড, এর জন্য থুজা থার্টি।
চার ঘন্টা অন্তর অন্তর আপনি সেবন করতে পারেন। ভগন্দরের কেবল ভিতরে মুখ থাকে, বাহিরে থাকে না। মলদ্বারের চুলকানি, জ্বালা এবং গোলদ্বারে গুহ্যদ্বারে ফুলে ওঠে এবং অনবরত রস গড়ায়, এর জন্য পিওনিয়া থার্টি চার ঘন্টা অন্তর অন্তর সেবন করতে পারেন। ভগন্দরে ব্যথা থাকে না, শারীরিক ক্ষীণতা সহ সামান্য পুঁজ, এর জন্য মার্কসল এবং দারুণ ক্ষুধা পেলেই এই ক্যালকেরিয়া ফস আপনি খেতে পারেন। ভগন্দরে পুঁজ জন্মে, এর জন্য নাজা খেতে পারেন। মল ত্যাগ ত্যাগ করার পর অনেকক্ষণ মলদ্বার জ্বালা করে, গুহ্যদ্বারে কাঠি দিয়ে খোসা মারা ব্যথা করে, এর জন্য অ্যাসিড নাইট ওষুধটি ব্যবহার করতে পারেন বা সরি এটি খেতে পারেন। মলদ্বারে ফাটা ঘা ও হুল ফোটানো ব্যথা, মলদ্বার দিয়ে রস পড়ে, রস জোরে, এর জন্য গ্রাফাইটিস ওষুধটি সেবন করতে পারেন। মলদ্বারে পুঁজ বা মেরমেরে হয়ে থাকে, জিহ্বা পরু সাদা মলাবৃত, এন্টিম ক্রুড ওষুধটি খেতে পারেন। ভগন্দর রোগীর নরম মল এবং কোথাও কুদ দিয়ে বাহির করতে হয়, অ্যাসিড নাইট এই ওষুধটি প্রযোজ্য। বাহ্যিকভাবে ব্যবহার করার জন্য ক্যালেন্ডুলা মাদার টিংচার ওষুধটি অল্প গরম পানিতে মিশিয়ে আপনি যেখানে ক্ষত সে জায়গায় ওয়াশ করতে পারেন বা এই জায়গায় তুলো দিয়ে লাগাতে পারেন, এতে ঘাটা দ্রুত আপনি শুকিয়ে আসবে। এছাড়া এসকুলাসিভ মলমটি ব্যবহার করতে পারেন বা খোঁচা মারা ব্যথার জন্য আপনি রেটিনিয়া মাদার টিংচার ওষুধটি বগন্দরে ব্যবহার করলে ছিদ্রটি আস্তে আস্তে ছোট হয়ে যায় এবং শুকিয়ে যায়। এই হলো বাহ্যিক ব্যবহারের ওষুধ। এখন আমি পরিশেষে যে কথাটি বলবো সেটি হলো যে আপনি যদি ফিস্টুলায় আক্রান্ত হন, আপনার ওষুধ দেওয়ার পর দুই থেকে তিন দিনের ভিতর আপনার বা তিন থেকে পাঁচ দিনের ভিতর আপনার ব্যথা কমে যাবে এবং পুঁজগুলিও আস্তে আস্তে পড়া বন্ধ হয়ে যাবে। তার মানে আপনি সুস্থ হয়ে গেছেন এটা ঠিক না। আপনাকে সুস্থ হতে হলে আপনার মিনিমাম তিনটা কোর্স কমপ্লিট করতে হবে, কারণ আপনার এই ইনফেকশনটা থাকে ভিতরে, অনেকটা ভিতরে। সেই ভিতরের ইনফেকশনটা শুকাতে গেলে মিনিমাম তিনটা কোর্স, মিনিমাম, অনেকের পাঁচটাও লাগে, অনেকের চারটা লাগে, তবে মিনিমাম তিনটা কোর্স কমপ্লিট করতে হয়। এইটুকু ধৈর্য নিয়ে যদি আপনি চিকিৎসা করতে পারেন, ইনশাআল্লাহ আপনি ফিস্টুলার থেকে মুক্ত হবেন। আমার সাথে পরামর্শের জন্য আমার mobile number zero one seven double three one six two nine seven six. আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।